আসসালামু আলাইকুম। আমরা দুই ভাই চলে আসছি সেই নাজিমপুরে বড় বিল দেখতে। আসলে ভাবছিলাম বিলটা কতটা সুন্দর হবে এটা অজানা ছিল। এখানে আসার পরে মানে এতটাই সুন্দর, মানে দুই ভাইয়ের মনটা ভরে গেছে। তো আমাদের বড় ভাইয়ের থেকে জিগাবো আসলে তার দেখে বিলটা সম্পর্কে কতটুকু ধারণা, কতটুকু অনুপ্রেরণা সে পেয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই বিলটা সম্পর্কে যদি আপনি কিছুটা বলতেন।
হ্যাঁ, আসলে বিলটা সম্পর্কে অনেক কিছুই বলা যায়। কারণ যে যেখানে আছে ভিডিও দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখবেন। আসলে যে কোনো বিল হোক না কেন সেটা আসলে যখন তার চারিপাশে প্রাকৃতিক সৌন্দর্য ঘেরাময় থাকবে তখন ওটা দেখতে আরো সুন্দরময় লাগে। এখানেও তেমনই দেখেন, একসময় বিল হয়, একসময় আবার মাঠ থাকে, এই কারণে এটা দেখতে আসলে আরো সুন্দর লাগে। কিন্তু এখানে যে প্রাকৃতিক যে সৌন্দর্য, মাঝখানে কেনাল, আবার তার দুই সাইডে আপনার ধানের মাঠ আছে, সবুজ শ্যামল মাঠ। এই মাঠের কারণে আসলে এই জায়গাটা আরো সুন্দরময় দেখায়। সো এই সামনে নাজিরপুর নান্দের বিল, এটা বিশাল বড় এবং এখানে কিছু পর্যটন কিছু কিছু স্পট দেওয়া রয়েছে, যেই কারণে এটা আরো অনেক সুন্দর আছে। সো আপনারা সময় করে এই জায়গাগুলোতে বেড়াতে আসবেন, খুবই সুন্দর জায়গাটা।